নামাযের ওয়াজিব ১৪টি। মাসআলা: নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটে গেলে নামায শেষে সাজদায়ে সাহু করিলে নামায হইয়া যায়। তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করিলে নামায পুনরায় পড়িতে হয়। ১ নাম্বার, আলহামদু শরীফ পুরা পড়া। ২ নাম্বার, আলহামদুর সঙ্গে সূরা মিলানো। ৩ নাম্বার, রুকু সেজদায় দেরি করা। ৪ নাম্বার, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। ৫ নাম্বার, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। ৬ নাম্বার, দরমিয়ানি বৈঠক। ৭ নাম্বার, দনু বৈঠকে আত্তাহিয়াতু পড়া। ৮ নাম্বার, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। ৯ নাম্বার, বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। ১০ নাম্বার, দনু ঈদের নামাজে ৬ ৬ তাকবীর বলা। ১১ নম্বর, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ১২ নম্বর, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা। ১৩ নম্বর, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। ১৪ নম্বর, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।